সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নেভাতিম বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু মিসাইল হামলা। আজ রাতেই মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের। পাল্টা হামলা চালালে ইসরায়েলের প্রতিটি স্থাপনাকে টার্গেট করবে তেহরান। মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, কড়া হুঁশিয়ারি নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নেভাতিম বিমান ঘাঁটিতে ইরানের মুহুর্মুহু মিসাইল হামলা। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে সবচেয়ে বেশি হামলা চালানো হয়েছে নেভাতিম বিমান ঘাঁটিতে। মঙ্গলবার রাতে এ হামলা চালানো হয়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন হামলার দুটি ভিডিও বিশ্লেষণ করে এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। ভিডিওর ভূ অবস্থান নির্ধারণ করে সিএনএন জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরাতান নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছে ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণ করা হয়েছে। ভিডিওতে দেখা গেছে আকাশের উপর দিক থেকে ধরে রাখা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর পড়ছে। ওই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছিল ইসরায়েলি বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ারও ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হওয়া শুরু হয়। তখনও ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়ে বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোন কোন অবকাঠামো লক্ষ্য করে মিসাইলগুলো ছোড়া হয়েছে সেটি রাতের অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছে সিএনএন। তারা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কাছে এ ব্যাপারে জানতে যোগাযোগ করেও কোনো সাড়া পায়নি। উল্লেখ্য, গত ১৩ এপ্রিল দখলদার ইসরায়েল মিসাইল ছুড়েছিল ইরান। সেবারও নেভাতিম নামের এই ঘাঁটিকে লক্ষ্য করা হয়েছিল, তবে ওই সময় ঘাঁটির ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়েছিল। প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ডেনিয়ে হ্যাগারি ওই সময় জানিয়েছিলেন, ঘাঁটির রানওয়ে সচল আছে।
আজ রাতেই মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় আজ রাতেই মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার রাতে এ ঘোষণা দেন দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি। এক বিবৃতিতে মুখপাত্র ড্যানিয়েল হ্যাগেরি বলেন, ইরান গুরুতর কাজ করেছে এবং মধ্যপ্রাচ্যকে উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে। আজ রাতেই ইরান এ কর্মকাণ্ডের পরিণতি ভোগ করবে। ইরানের হামলার প্রভাব খুব কম ছিল জানিয়ে তিনি বলেন, জনসাধারণের দায়িত্বশীল আচরণ, আমাদের প্রতিরক্ষা সক্রিয়করণ এবং ইসরায়েল রাষ্ট্রকে রক্ষার জন্য অংশীদারদের পদক্ষেপের কারণে তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আমরা এভাবে কাজ চালিয়ে যাব আক্রমণাত্মক এবং আত্মরক্ষামূলকভাবে। মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনী এলিট শাখা ইরান রেভলিউশনারি গার্ড কর্পস। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা যায়নি। হামলায় এখনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। পাল্টা হামলা চালালে ইসরায়েলের প্রতিটি স্থাপনাকে টার্গেট করবে তেহরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হুঁশিয়ারির পর এবার পাল্টা হামলার সতর্কবার্তা দিয়েছে ইরান। দেশটির সামরিক বাহিনীর joint chief major general Mohammad Bagheri Tel আবিবকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল পাল্টা হামলা চালায় তাহলে তাদের প্রতিটি স্থাপনাকে টার্গেট করবে তেহরান। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, ইরানের ওই সামরিক কর্মকর্তা আরও বলেছেন, যদি ইসরায়েল তাদের অপরাধ অব্যাহত রাখে এবং আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে কিছু করতে চায়, তাহলে পরবর্তী হামলা আজ রাতের হামলার কয়েক গুণ শক্তিশালী হবে। তেল আবিবের সমস্ত অবকাঠামোকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক ডাকা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে স্থানীয় সময় আজ বুধবার সকাল 10টায় বৈঠকটি হওয়ার কথা রয়েছে। নিরাপত্তা পরিষদকে লেখা চিঠিতে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ডেনি ড্যানন অভিযোগ করেন, ইসরায়েলকে ধ্বংস করার চেষ্টা করছে ইরান। একই সঙ্গে ইসরায়েলি রাষ্ট্রদূত ইরানের নিন্দা জানাতে এবং দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা ও লেবাননে ইসরায়েলি হত্যাযজ্ঞের প্রতিশোধ এবং হামাস, হিজবুল্লাহ ও আইআরজিসির নেতাদের গুপ্ত হত্যার জবাবে তারা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনীর এলিট শাখা ইরান রেভলিউশনারি গার্ড কর্পস। অধিকাংশ ক্ষেপণাস্ত্র অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এএফপির খবরে বলা হয়, গতকাল মঙ্গলবার রাতে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি।
তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে তেহরান, হামলার প্রতিশোধ নেওয়া হবে। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের শোভাযাত্রা পুলিশি বাধায় পণ্ড। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ৭৮তম জন্মদিন আজ। দিবসটি উপলক্ষে গোপালগঞ্জ আওয়ামিলিগের অঙ্গ সংগঠন বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এর ধারাবাহিকতায় গোপালগঞ্জ ছাত্রলীগ শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাস থেকে একটি শোভাযাত্রা বের করে। পরে শোভাযাত্রাটি পুলিশের বাধায় পণ্ড হয়ে যায়। শনিবার দুপুরে গোপালগঞ্জ সদরের সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজেদুর রহমান জানান, গোপালগঞ্জের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে শোভাযাত্রা বের করে সরকারি বঙ্গবন্ধু কলেজ শাখা ছাত্রলীগ। এ সময় শোভাযাত্রাটি কলেজ ক্যাম্পাস ঘুরে সড়কে বের হতে চাইলে পুলিশ বাধা দেয়। এতে শোভাযাত্রা করতে পারেনি ছাত্রলীগ। শোভাযাত্রায় অংশ নেওয়া অনেকেই গ্রেপ্তার এড়াতে দৌড়ে পালিয়ে যায়। আওয়ামিলিগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না, মন্তব্য বিএনপি নেতা হাবিবের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, আওয়ামিলিগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না। যেহেতু তারা গত তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেয়নি, সেহেতু আওয়ামিলিগকে আগামী তিনটি নির্বাচন করতে দেওয়া হবে না। যারা নিয়ে আসার কথা বলছে তারা আওয়ামিলিগের দোসর, এই চক্রান্ত মেনে নেওয়া হবে না। শুক্রবার রাতে রাজধানীর সেগুন বাগিচার এক রেস্টুরেন্টে জিয়া সাংস্কৃতিক সংগঠনের ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, এক শ্রেণীর সাংবাদিক ও বুদ্ধিজীবীরা বলছে এ ছাত্র জনতার আন্দোলনে বিএনপির কোনো ভূমিকা ও অবদান নেই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্রদের আন্দোলন ছিল মাত্র ৩৬ দিনের, কিন্তু বিএনপির আন্দোলন ১৭.৫ বছরের। আমাদের হাজার হাজার নেতাকর্মী বিগত সরকারের নির্যাতনে নিহত হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। Bangladesh যেভাবে চলছে সেভাবে চলতে পারে না, মন্তব্য ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ছাড়া bangladesh এর পরিস্থিতি উন্নত হবে না, Bangladesh যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, bangladesh এর স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান তাদের মনে রাখা উচিত। মানিক সাহা বলেন, Bangladesh নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম যে bangladesh এ ফ্লাইট পরিষেবা এখনই শুরু করা হবে, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি এটা নিশ্চিতভাবেই একদিন ঘটবে, কারণ ভারত ছাড়া bangladesh এর অবস্থার উন্নতি হবে না। এ সময় তিনি bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা তুলে ধরে বলেন, তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ স্বীকার করেছে এবং bangladesh এর স্বাধীনতার জন্য আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা ভুলে যাওয়া উচিত নয়। মানিক সাহা আরো বলেন, আমি তাদের বারবার বলবো, মনে রাখবেন ত্রিপুরার জনগণ কিভাবে আপনার স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায় সাহায্য দিয়েছি। Bangladesh এ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না।